একদিন একটি লোভী কুকুর একটি কসাইয়ের দোকান থেকে এক টুকরো মাংস চুরি করল। কসাই তার পিছনে দৌড়ে দিল, কিন্তু কিছুদূর গিয়ে সে নিজের দোকানে ফিরে গেল। এদিকে কুকুরটা খুব ভয় পেয়ে প্রাণপণে ছুটতে লাগল। অনেকটা যাওয়ার পর সে পিছন ফিরে দেখল কেউ আর তার পেছনে আসছে না। তখন সে হাঁপাতে হাঁপাতে ধীরে ধীরে হাঁটতে লাগল। কিছুক্ষণ পরে সে পৌঁছালো একটি ছোট্ট নদীর কাছে। মুখে মাংসের টুকরো নিয়ে সে একটি সাঁকোর ওপর দিয়ে নদী পার হতে লাগল। নদীর পরিষ্কার জলে হঠাৎ তার নিজের ছায়া ভেসে উঠল। কুকুরটা ভাবল, আরেকটা কুকুর মুখে মাংস নিয়ে তার দিকে তাকিয়ে আছে। সে লোভে পড়ে ভাবল, ওর মুখের মাংসের টুকরোটাও যদি পেতাম। এই ভেবে সে কোনো কিছু না ভেবে জলে ঝাঁপিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে তার মুখের মাংসের টুকরোটা জলে পড়ে গেল আর জলের স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গেল। লোভের কারণে সে শুধু মাংসের টুকরোটাই হারালো না, হারালো নিজের জীবনটাও। নীতিকথা: অতিরিক্ত লোভ মানুষের সর্বনাশের কারণ।